আজকের খবর ঢালিউড কুইন অপু বিশ্বাসকে নিয়ে কোটা আন্দোলন নিয়ে কি মতামত দিয়েছেন, কি বলছেন, কি তার ভাবনা, সব কিছুই বিস্তারিত জানাবো। তবে অনুরোধ করছি প্রথমেই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন দেখার পরে এবং কমেন্ট করতে ভুলবেন না। অপু বিশ্বাস, যিনি ঢালিউড কুইন বলে পরিচিত, তাকে বাংলাদেশে চেনে না এমন মানুষ খুব কমই আছে। জি, অপু বিশ্বাস তিনি যখন যেখানে সুবিধা সেখানেই চলাফেরা করেন, এমনটাই মনে করা হচ্ছে এখন। কিন্তু কেন মনে করা হচ্ছে, কেন ভাবা হচ্ছে যে অপু বিশ্বাস শুধুমাত্র তার যেখানে সুবিধা সেখানে কথা বলেন? যেমন বুবলিকে যখন অপমান করা দরকার তিনি ঠিক তখনই বা প্রত্যেকটা সময় যখন তিনি টিভির সামনে আসেন বুবলিকে তিনি অপমান অপদস্থ করে কথা বলতে ভুলেন না। এরপর যেখানে গিয়ে তিনি একটু সুবিধা পাবেন সেখানেই তিনি কথা বলেন এবং সেই কাজটাই তিনি করতে থাকেন। হ্যাঁ, এমনটাই কিন্তু আমরা বুঝতে পেরেছি তিনি কেন এমনটা করেন। তবে প্রিয় ভিউয়ার্স, আপনার কি মনে হয়? অপু বিশ্বাসকে দেখা গিয়েছে কিছুদিন আগেই তিনি ঘুরতে গিয়েছিলেন বনে বাদারে এবং তিনি বরফে ঢাকা একটি দেশে ঘুরতে গিয়েছিলেন গিয়েছিলেন ইউরোপে। অতঃপর তিনি দেশে ফিরে আসেন। দেশে ফিরে আসার পরই তিনি কমেন্ট করেন একটি ভয়ানক কমেন্ট। হ্যাঁ, তিনি এমন একটি কমেন্ট করেন যে কমেন্ট করার কথা কেউ কখনো ভাবতেও পারেনি। যখন পুরা দেশে চলছে দামামা, আগুন, লুটপাট না, তবে হ্যাঁ যুদ্ধের মতো একটা অবস্থা শুরু হয়ে গিয়েছিল, ছাত্র আন্দোলন চলছে, সেই মুহূর্তে অপু বিশ্বাস যে কমেন্টটি করলেন সেটা অপু বিশ্বাসের ফ্যান কিংবা সাকিবিয়ান কেউই মেনে নিতে পারছে না। কেন করলেন অপু বিশ্বাস এরকম কমেন্ট? অপু বিশ্বাসের কি কারো কমেন্টে বা কারো মৃত্যুতে কোনো কিছু যায় আসে না? কোটা আন্দোলন নিয়েও কি তার কোনো মনোভাব নেই? কিংবা তিনি আসলে বুঝতেই পারেন না কোটা আন্দোলন কি? জি, তিনি বুঝবেন কিভাবে, কেননা তিনি তো ম্যাট্রিক পাশও নয়। অপু বিশ্বাস যার পড়াশোনা একেবারে কম, বুবলির তুলনাতে একেবারে হাঁটুর কাছে, তারপরও তার অহংকারে মাটিতে পা পড়ে না। তিনি সবসময় অহংকার করেন যে তিনি অনেক জানেন বুঝেন, তবে সেক্ষেত্রে কিন্তু বুবলি বেশ এগিয়ে। বুবলির লেখাপড়া অপু বিশ্বাসের থেকে অনেক বেশি এবং সেটা বিশ্ববিদ্যালয় পর্যন্ত। তবে অপু বিশ্বাস কখনোই কিন্তু বুবলিকে ছোট করে কথা বলতে ছাড়েন না। এদিকে অপু বিশ্বাস সনাতন ধর্মাবলম্বী এবং তিনি ভারতে গিয়েও কিন্তু প্রায় পুজো দেন এবং সেগুলো দেখিয়ে বেড়ান। তবে তার ছেলে জয় কিন্তু মুসলমান এবং জয় নামাজ কালাম সবই পড়েন। তবে হ্যাঁ, এই যে মাতৃত্ব নিয়ে অপু বিশ্বাস সবসময় কথা বলেন, এই মাতৃত্বকে অপু বিশ্বাসের জেগে ওঠেনি? বলছিলাম কোটা আন্দোলন নিয়ে বিস্তারিত কথা। কোটা আন্দোলন চলছে, শাকিব খান ছাত্রদের পক্ষে কথা বলেছে, কিছুটা তিনি নিজেকে বাঁচিয়ে কথা বলেছেন। তবে অপু বিশ্বাস কিন্তু তেমন কিছু বলেননি, বরঞ্চ তিনি যেদিন ছাত্র আন্দোলন হচ্ছে শাকিব খান দুবাই যাওয়ার পর তিনি শাকিব খানকে বাবুর বাবা কংগ্রেচুলেশন বলে একটি স্ট্যাটাস আপলোড করেন তার ফেসবুক ফ্যান পেজে। এরপর শুরু হয় আলোচনা সমালোচনা, সবাই তো রেগে মেগে আগুন, কেননা এই অবস্থায় শাকিব খানকে নিয়ে এভাবে কমেন্ট করার বা পোস্ট করার কোনো মানেই হয় না। বোঝাই যাচ্ছিল তিনি বুবলিকে রাগানোর জন্য এই কাজটা করেছেন।
এদিকে বুবলিকে রাগানোর জন্য কাজটা করলেও বুবলি কিন্তু তেমন কোনো উত্তর দিতে বুবলিকে দেখা যায়নি। তবে এই সম্পর্কে বিস্তারিত জানতে হলে আমাদের পরের ভিডিওটি দেখবেন এবং চ্যানেল থাকতে হবে সাবস্ক্রাইব করে। তো বুবলিকে রাগানোর জন্য তিনি এই পোস্টটা করার পরে ছাত্র সমাজ এবং সাধারণ জনতা অপু বিশ্বাসকে নিয়ে অনেক ঠাট্টা মশকরা এবং বিভিন্ন ধরনের কথা বলতে থাকে। ধারণা করা হচ্ছে অপু বিশ্বাস একমাত্র বুবলিকে জ্বালানোর জন্যই এত বড় একটা মন্তব্য করে ফেলেন। তো ভিউয়ার্স, তিনি কিন্তু আপনার ছাত্রদেরকে নিয়ে কোনো ধরনের মন্তব্য করেননি, তাহলে কি তার জয়কে তিনি ঠিকমতো ভালোবাসেন না? তিনি কি আসলেই এগুলো সব অভিনয় করছেন শাকিব খানের জন্য? শাকিব খানকে পাওয়ার জন্যই তিনি জয়কে জন্মগ্রহণ দিয়েছেন? কেননা তিনি যদি একজন মা হয়ে থাকেন তাহলে অবশ্যই এতগুলা ছাত্রের মৃত্যুতে, এতগুলা মানুষের মৃত্যুতে তার অন্তর কেঁপে উঠত। কিন্তু অপু বিশ্বাস একেবারে নির্দ্বিধায় বিন্দাস মুডে আছেন। তিনি শাকিব খানকে বাবুর বাবা বলছেন এবং তিনি বুবলিকে রাগানোর চেষ্টা করছেন। এটা প্রমাণ হয়ে যায় অপু বিশ্বাস হয়তো বা কিছুটা স্বার্থপর প্রকৃতির। প্রিয় ভিউয়ার্স, অপু বিশ্বাস যদি স্বার্থপর প্রকৃতির হয়ে থাকে তাহলে বুবলি কেমন হতে পারে, এ বিষয়ে আপনাদের মতামত কি? তবে হ্যাঁ, আমরা আশা করছি অপু বিশ্বাস খুব শীঘ্রই এ বিষয়ে মতামত দিবেন এবং তিনি কেন এই ধরনের একটি লজ্জাজনক স্ট্যাটাস শাকিব খানকে নিয়ে দিলেন এই বিষয়ে তিনি অবশ্যই ফেসবুকে কিংবা অন্য কোনো মাধ্যমে কমেন্ট করে ছাড়বেন। অপু বিশ্বাস যিনি একটু বেশি কথা বলেন প্রায় প্রায়, এইবার তিনি কি বলেন কিংবা এই মতের সম্পর্কে তিনি কি মতামত দেন সেটার অপেক্ষায় আমরা আছি এবং সেটা জানতে পারলে আমরা সাথে সাথে আমাদের চ্যানেলে আপডেট করে দিব এবং আপনাদেরকে জানিয়ে দিব অপু বিশ্বাস, শাকিব খান, বুবলি সহ জয়, আব্রাহাম তাদের পরিবার নিয়ে বিস্তারিত। তো প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা দেখার পর অবশ্যই বেশি বেশি শেয়ার করুন এবং সাকিবিয়ানদের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।